আমি বেশি কথা বলবো বলবো তোমার তো জন্ম হয়নি বিএনপি কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশে কৃষকের শ্রমিকের বেতির মানুষের উন্নয়নের নেতৃত্ব কথা বলার আগে একটু চিন্তা করুন কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা আমাদের মতো কথা বললে পারে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে বিএনপি একমাত্র দল যে দলের নেত্রী দেশে আপসীর নেত্রী আপসীর নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছরের জেলের মধ্যে

তাহলে পরসামিক কারণে এক সরকার যেটি সংবিধানে আছে ছিল সেটা ফিরিয়ে আনবে ঠিক সেটা সুপ্রিম কোর্টে আমি অনুরোধ করব যদি এই সরকার ফেল করে সুপ্রিম কোর্টের দায়িত্ব আছে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ফিরিয়ে আনা সেটি এখন মামলা শেষ হবে সেই জন্য সুপ্রিম কোর্টের দায়িত্ব আছে জনগণ দেশ এবং গণতন্ত্রকে রক্ষা করা সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউস্কি প্রতি সতর্কতার সঙ্গে পরিস্থিতি অনুধাবন করে একটি ভালো নির্বাচন দিকে তিনি যাবেন এই প্রত্যাশা করি এই প্রত্যাশার মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ জানি আমি আমার